পৃথিবীতে এমন অনেক রহস্যজনক ঘটনা রয়েছে যা মানুষকে বিস্মিত করে এবং বিজ্ঞানের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এখন সাতটি বিখ্যাত রহস্যজনক ঘটনা আপনাদেরকে বলবো। এক. বারমুডা ট্রায়াঙ্গল, আটলান্টিক মহাসাগরের একটি অংশ, যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া গেলেও এটি রহস্যময় রয়ে গেছে। দুই. স্টোনহেঞ্জ, ইংল্যান্ডে অবস্থিত প্রাগৈতিহাসিক পাথরের কাঠামো। কিভাবে এবং কেন এটি নির্মিত হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। তিন. Loch Ness monster, Scotland Loch Ness লেকে দেখা যায় বলে দাবি করা একটি রহস্যময় জলজ প্রাণী। বিজ্ঞানীরা প্রমাণ পাননি, তবে এটি নিয়ে প্রচুর গল্প প্রচলিত। চার. নাজকা লাইন্স, পেরুর মরুভূমিতে মাটিতে আঁকা বিশাল আকারের রেখাচিত্র। এগুলো কিভাবে তৈরি হয়েছিল এবং কেন,
তা এখনও অজানা।
পাঁচ. মিশরের পিরামিড, গ্রেট পিরামিড সহ মিশরের প্রাচীন পিরামিডগুলো কিভাবে নির্মাণ করা হয়েছিল তা নিয়ে বিতর্ক রয়েছে। প্রাচীন মিশরীয়দের প্রযুক্তিগত দক্ষতা এখনও বিস্ময়কর। ছয়. রোসওয়েল ইউএফও ঘটনা, উনিশশো সাতচল্লিশ সালে নিউ মেক্সিকোতে একটি উড়ন্ত চাকতির ভেঙে পড়ার কথা বলা হয়। এটি এলিয়েন সংক্রান্ত ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। সাত. টুঙ্গুস্কা বিস্ফোরণ, উনিশশো আট সালে সাইবেরিয়ার টুঙ্গুস্কায় একটি বিশাল বিস্ফোরণ ঘটে। ধারণা করা হয় এটি একটি উল্কাপিণ্ডের ধ্বংসের কারণে হয়েছিল, তবে এটি নিশ্চিত নয়। এই ঘটনাগুলো সম্পর্কে আজও গবেষণা চলছে, তবে এগুলো এখনও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু।